যে সমাজের প্রত্যেকটা পর্দার ওয়াজের নিচে কমেন্টস পুরুষদের কেয়ামতের আলামত মহিলা ধ্বংস মহিলা ফিতনা এগুলো আছে হাতেছে ঠিক আছে কিন্তু কোরআনুল ক্যারিম যদি তুমি অধ্যয়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয়াতে আছে মানে এরপর আয়াত আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলাপ্যান ফেল ফেল করে তাকায় ছিল পোলা পান ছিল ওতে পোলা পানের সমাজ নষ্ট হয় নাই তো এই সমাজের ক্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধগলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কিভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সে এমনি তাকায় আল্লাহ বলছেন নিচে করো সে তাকায় এটা দোষ না মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে কেন মহিলার দোষ দুইজনের তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলাকে যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে মহিলাকে মহিলাকে বানাইছে কে বানাইছে পুরুষকে পুরুষ কে বানাইছে তাহলে তো আমাদের একটা অঙ্গ আছে উভয়ের অঙ্গ বা যৌনি আছে না তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া এখন বেডিডে আর কাউ এই হেরে বিয়ে করতে পারবে না বেটা ঠিক বিয়ে করতে পারবে কে রে দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র হয়ে গেছে একজন পবিত্র রয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কয়জন দুইজন যেখানে সমাজে একটা বেড়ি বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ও তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো পুরুষকে বিয়ের প্রস্তাব দেয় না কিন্তু ওই জোরে গরমে সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আর একটা বিয়ে করে ফেলছে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অমুক তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে আচ্ছা নিশ্চয়ই বেড়ির সমস্যা আছে মানে হ্যাঁ হ্যাঁ শখিতে লাগ দিয়ে দিচ্ছে কোনো বেড়া সায় তার বেড়ে দিয়ে দিতে সব দোষ মহিলার যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না আবার আরেক সিস্টেম চালু হয়েছে এখনো এক বিয়ে করে নাই ডিভোর্সি মহিলার পিছনে পাগল কেন শূন্য তাল্লাহ নবীলা সাল্লাম বসো তুই চিনোস কেমন রে তোর চিনার পদ্ধতি কি হ্যাঁ ও উনি খুবই ভালো বুঝছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলা ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি বুঝছেন কথাবার্তা বলেছি চালচলন খুবই ধর্মভীরু সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে সবসময় এগুলা বলে রাইট দেখছেন মানে ও ধর্মভীরু কিন্তু ও বেড়ির সাথে কথা কয় আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে ঘটককে বলো কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করব তবে আমি একজন ডিভোর্সি মেয়ে বিয়ে করব। আব্বা আমি বিয়ে করব আমি একজন বিধবা মেয়ে বিয়ে করব যদি কোনো বোন বিয়ে বসতে চায় সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো তবে আমি কুমার ছেলের কাছে বসবো না এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার যে পুরুষ তার বইয়ের প্রতি নির্যাতন করেন আপনি এরকম একজন দেখেন মানে যদি তোমার এত শখই জাগে বিবাহিত বেটার সাথে বিয়ে বসতে তোমার যদি এত শখই জাগে ডিবুর্সিয়ার বিধবা মনের সাথে বিয়ে বসবো তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো নিজে নিজে কানেক্টেড হয়ে যাওয়া তো দরকার নেই ওখানে তো জানা সৃষ্টি হবে কী সৃষ্টি হবে আল্লাহ আমাদেরকে তো সেদান করুন